লোকসভা নির্বাচন মিটে গিয়েছে, গত চার জুন ফল প্রকাশ হয়েছে, কিন্তু ভোট পরবর্তী হিংসা লেগেই আছে চারিদিকে। এইরকম একটা জায়গা হলো পূর্ব মেদিনীপুরের কাঁথি লোকসভার খেজুরি অঞ্চল। সেখানেই বিজেপির কাছে পরাজিত হলো তৃণমূল প্রার্থী উত্তম বারিক। আর এই ফলাফল প্রকাশের পর থেকে কাঁথির বিভিন্ন এলাকায় বিজেপি সন্ত্রাস চালাচ্ছে বলে অভিযোগ তৃণমূল কর্মীদের। তাই খেজুরির মানুষদের আশ্বাস দিতে আজ মুখ্যমন্ত্রীর নির্দেশে পূর্ব মেদিনীপুরের খেজুরিতে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের চার প্রতিনিধি দল। গত কয়েকদিন ধরে উত্তপ্ত কাঁথির খেজুরি, বহু তৃণমূল কর্মী ঘরছাড়াও হয়েছে। এবার সেখানে এলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ সহ রাজ্যের দুই মন্ত্রী বীরবাহা হাঁসদা, শিউলি সাহা, কাঁথির তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। তারা একটি জনসভা গঠন করেন, সেখানে তাদের মতামত রাখেন। কে কি বললেন শুনুন বিস্তারিত।
তার অনেক দৃষ্টান্ত, অনেক উদাহরণ রয়েছে, বিস্তারিত বললে সময় অনেক লাগবে। অত্যাচার বন্ধ করার জন্য আবেদন করব তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক হিসাবে, খেজুরির মাটিতে, খেজুরির পবিত্র ভূমিতে যাতে শান্তি সম্প্রীতি বজায় থাকে তার জন্য সর্বপ্রথম আবেদন করব। তবে একটা কথা মনে রাখবেন, পিছাতে পিছাতে যখন মানুষের দেওয়ালে পিঠটা থাকে, সেদিন যখন তৃণমূল কংগ্রেস ঘুরে দাঁড়াবে, আর কিন্তু কাউকে আগামী দিনে খুঁজে পাওয়া যাবে না, এটা সাবধান। এই বার্তাটা আপনাদের সামনে দিতে চাই। আমরা চাই না রাজনৈতিক সন্ত্রাসের পরিবেশ তৈরি হোক। আপনি নিজের পৈতৃক ভিটেতে বসবাস করেন, এটা আপনার সাংবিধানিক অধিকার। সেই পৈতৃক ভিটে আপনার কেউ ভাঙচুর করবে, সেই পৈতৃক সম্পত্তি আপনার কেউ বাড়ি লুট করবে, কারুর বাড়িতে আগুন দিয়ে দেওয়া হবে, কারুর ওপরে অমানবিক শারীরিক নির্যাতন করা হবে। আমরা কিন্তু এটা চাই না। তার জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের এই পবিত্র ভূমিতে শান্তির বার্তা দিতে আমাদের নেতারা, আমাদের নেত্রীরা এখানে পৌঁছেছে। একটা প্রতিবন্ধী ছেলে, সম্ভবত গ্রামটা কোসারিয়া, বারকোসারিয়া, একটা প্রতিবন্ধী ছেলে বারকোসারিয়া রাস্তার উপরে দোকান করে, তার দোকানটি আগুন দিয়ে জ্বালিয়ে ছাই করে দিয়েছে, ছারখার হয়ে গেছে। অত্যন্ত দারিদ্র সীমার নিচে দাঁড়িয়ে ছেলেটি লড়াই করে। এর নিশ্চিত প্রতি উত্তর ভারতীয় জনতা পার্টি হার মাত্রা একদিন না একদিন পাবেন। আমি বক্তব্যকে দীর্ঘায়িত না করি, দলমত নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আবেদন রাখছি যে রাজনৈতিক সন্ত্রাসের পরিবেশ তৈরি করে লুট, খুন, সন্ত্রাসের পরিবেশ কায়েম করে হয়তো সাময়িক নিজেদের আখের কিছু গোছানো যায়, কিন্তু মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা যায় না। রাজনৈতিক সন্ত্রাসের রাস্তা ছেড়ে প্রতিহিংসার রাস্তা থেকে সরে এসে নীতি, আদর্শ এবং উন্নয়নের নিরিখে রাজনীতি করুন, তবে দেখবেন এলাকায় শান্তি প্রতিষ্ঠিত হবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করবেন। আর সংবাদপত্রের হেডলাইনে প্রতিদিন সন্ত্রাসের পরিবেশ, তার খাতায় নামটা খেজুরির আসবে না। এই আবেদন রেখে সকলকে বলবো, সজাগ থাকবেন, সক্রিয় থাকবেন। আবার দু তিন দিন পরে একটি সাংগঠনিক আলোচনা আমরা করব। আমরা জেলা সভাপতি বলেছেন যে বাহাত্তর
আপনারা মার খাবেন আর আমরা বাড়িতে ঘুমোবো, এটা হচ্ছে না। পুলিশ প্রশাসনের লোকজন আছেন, যদি বাহাত্তর ঘন্টার মধ্যে এখানে সন্ত্রাস বন্ধ না হয় তৃণমূল ফাটাবে। আর নয়, যতই আমরা ক্ষমতায় থাকি যাই থাকি, খেজুরির সহকর্মীরা মার খাবে, আমরা বাড়িতে বসে থাকবো, এটা আর হবে না। বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিলাম পুলিশ প্রশাসনকে। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি এখানে সন্ত্রাস বন্ধ না হয়, আমি উত্তম বাবু সহ আমরা এখানে বসে বসে থেকে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আপনাদেরকে সঙ্গে নিয়ে লড়াই করব। শুধু আপনারা সঙ্গে থাকবেন, আর কিছু নয়। জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
পটাশপুরে আর উঁচু নেই, আপনারা পারবেন না, পারবেন? করে দেখাবেন তো।
অন্যায়ভাবে অত্যাচার হলে প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে। খেজুরি আবার ঘুরে দাঁড়াবে। দাঁড়াবেন তো, দাঁড়াবেন তো।
লোকসভা নির্বাচনের পরে খেজুরি বিধানসভাতে তৃণমূল কংগ্রেস নতুন করে আবার নাটক শুরু করেছে।
আমরা দেখলাম আজকে যে খেজুরি বিধানসভাতে বহিরাগত কিছু তৃণমূল কংগ্রেসের নেতা যারা পুটলা পুটলি নিয়ে ঠিক ভোটের আগে চলে গেছিল, আবার ঠিক ভোটের পরে তারা খেজুরিতে ঢুকেছে। চোর কুণাল ঘোষ থেকে শুরু করে যিনি লোকসভার প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন উত্তম বারিক, এক গুচ্ছ নেতা এসে বলছে যে খেজুরিতে নাকি লাগামহীন সন্ত্রাস বিজেপি করছে। কিন্তু আমরা প্রশ্ন করতে চাই তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত নেতা যে কোথায় সন্ত্রাস, কে সন্ত্রাস করছে? সন্ত্রাস যদি দেখতে হয় যান, আজকে ভারতীয় জনতা পার্টি যেখানটায় হেরেছে, যেখানটায় আপনাদের এমপিরা জিতেছে, চব্বিশ পরগনা জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, বর্ধমান, আসানসোল, এই সমস্ত জায়গাতে যান, ভারতীয় জনতা পার্টির হাজার হাজার কার্যকর্তা আজকে ঘর ছাড়া হচ্ছে। সন্ত্রাস কাকে বলে আপনারাই তো করে দেখিয়ে দিয়েছেন অন্যান্য জায়গাতে। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে খেজুরি বিধানসভা শান্তিপ্রিয় এলাকা, এখানে তৃণমূল কংগ্রেসের মাথা খারাপ হয়ে গেছে। প্রায় একুশ হাজার ভোট আজকে লোকসভার প্রার্থী মাননীয় সৌমেন্দু অধিকারীকে আমরা লিড করেছি। এই দেখে আজকে তৃণমূল কংগ্রেসের নেতাদের আজকে মাথা খারাপ হয়ে গেছে, তারা পাগলের প্রলাপ বকছে। খেজুরি বিধানসভায় আজকে দু নম্বর ব্লকে যেভাবে আজকে আমাদের বিরোধী দলনেতাকে আক্রমণ করা হয়েছে, যেভাবে আমাদের মাননীয় সাংসদ সৌমেন্দুবাবুকে আক্রমণ করা হয়েছে, তার তীব্র প্রতিবাদ করছি। খেজুরি শান্তিপ্রিয় এলাকা, পূর্ব মেদিনীপুর শান্তিপ্রিয় এলাকা, এখানে কোনো সন্ত্রাস নেই। আমরা অভিযোগ করছি স্পষ্টভাবে এই তৃণমূলের বহিরাগত নেতা যিনি ভোটের আগে এসেছিলেন, ভোটের আগে উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন, খেজুরিতে অশান্তি করেছিলেন, আবার ভোটের পরে উনি খেজুরিতে ঢুকে আজকে উনি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, এখানে গন্ডগোল করার চেষ্টা করছে, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে। আমরা স্পষ্ট অভিযোগ করছি, খেজুরি শান্তিপ্রিয় এলাকা, খেজুরিতে কোনো সমস্যা নেই। খেজুরিতে যারা তৃণমূল কংগ্রেস করত তারা শান্তিভাবে আছে, আগামী দিনে তারা শান্তিভাবে থাকবে, এইটুকু আমরা স্পষ্ট বক্তব্য আমাদের। এখানে কোনোরূপ কোনো সমস্যা নেই। তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে তাদের পায়ের তলার মাটি নষ্ট হয়ে গেছে, পায়ের তলার মাটি সরে গেছে খেজুরিতে, এখানেতে তৃণমূল কংগ্রেস বলে খেজুরিতে কেউ নেই, সব শূন্য হয়ে গেছে। কারণ লোকসভা ভোটে সব থেকে সাতটি বিধানসভার মধ্যে খেজুরি বিধানসভা হাইয়েস্ট লিড আমরা করেছি, মানুষ আমাদেরকে স্বতঃস্ফূর্ত আশীর্বাদ করেছে। এটা দেখে যিনি তৃণমূল কংগ্রেসের এখানে ক্যান্ডিডেট ছিলেন, যিনি গোহারা হেরেছেন মাননীয় উত্তমবাবু, আজকে নতুন করে খেজুরিতে ঢুকে সেই সন্ত্রাস করার চেষ্টা করছি। কিন্তু আমরা খুব সতর্ক আছি, আমরা সজাগ আছি। আমরা যে কোনো মুহূর্তে এখানে অশান্তি করলে তার পাল্টা কিভাবে দিতে হয় সেটা আমাদের জানা আছে।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।